আসসালামু আলাইকুম। গাংনী থানা, মেহেরপুর জেলা, পুরাতন মঠমুড়া গ্রামের বিলের মাঠে এখানে নাওয়ের বাগান আছে কিছু, দেখতে পাচ্ছেন। সে নাওয়ের নাওয়ের বাগানটি হয়তোবা কে হিংসা করে বা যেভাবে দিয়ে হোক নাওয়ের গাছগুন কেটে থয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কয়টা কাটছে ভাই নাওয়ের গাছ?
আঠাশটা।
আঠাশটা। এই বাগানটা কি আপনারই নাকি আপনার ভাইয়ের?
এটা আমার ভাইয়ের।
হ্যাঁ। এ কাটছে কখন?
কালকে বিকাল চারটের সময়, চারটের দিকে
বিকেল চারটির দিকে। তাহলে কি?
আমরা সিনু মাঠে থাকার চলে যাওয়ার পরে।
হ্যাঁ, আর আপনার ভাই তো আসেনি,
না ভাই সকালে দেখি গেছে ওই
সকালে দেখ গেছে। আচ্ছা, তাহলে এই সাইডে আসেন একটু, আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। দেখেন গাছটা তোলেন, দেখেন কিভাবে না গাছগুলো কেটে হয়ে গেছে, কি অবস্থা করেছে।
গোড়া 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 পাইনি, খালি কাটছে।
এখানে অনেক গাছে কেটে হয়ে গেছে। আর কোন সাইডে?
এই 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 গেলাম, এই আঠাশটা গাছ আছে।
এখানে আঠাশটা গাছ কেটেছে। তোমার নাম কি? নূর হোসেন, বাসা হোগলবাড়ি।
নূর হোসেন, ধবলবাড়ি।
আচ্ছা, হোগলবাড়ি বাসা। এখানে প্রাইমারি স্কুলের পাশে তাদের নায়ের বাগান আছে। নায়ের বাগানটা কোন সময় যে কাটছে এরা নিজেও জানে না, হয়তো বিকেলে না হলে রাত্রে, যখন হোক কাটছে।
বিকেলে কাটছে, রাতে সংবাদ, হ্যাঁ বিকাল সংবাদ পাইছে যে
বিকেলে, বিকেলে সংবাদ পাইছেন তাই?
সন্ধ্যেবেলাতে সংবাদ পাইছে, ফোন দিয়ে বললো বিকালে কাটছে।
তাহলে আপনি কখন আসছেন?
আর সকালে আইছে ভাই,
সকালে।
আর তো ফোন দিয়ে বললো তো কাটি দিয়েছে, তা যাই কি করবো বলো, আজ তো রাইতে গেলে আবার সকালে আসনা হইতে কাটা।